একটা বিখ্যাত গান শুয়াচান পাখি। তো এই গানটা নর্মালি এরকম, আগে নর্মালটা গাই, তারপরে দেখাই যে বিভিন্ন মানুষেরকে রিমিক্স করার চেষ্টা করলে কি দাঁড়ালো। এটা গানটা নর্মালি যেরকম। শুয়াসান পাখি আমার, শুয়াসান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি। তো এটা তো নর্মাল গানটা। তো এই গানটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিল্পী যারা, তারা চিন্তা করলো যে এটা তাদের মতো করে গাওয়া দরকার। আসলে এত সুন্দর একটা গান ওরা এইভাবে গেয়েছে কেন, ক্লাসিক্যাল ওয়েতে গাওয়া দরকার, তো ক্লাসিক্যাল ঢঙে গাওয়াটা। শুয়া চান পাখি, শুয়া চান পাখি, শুয়া চান পাখি, দাঁড়ানো পাখি, বসা পাখি, শুয়া পাখি, শুয়া পাখি, শুয়া পাখি, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকি, মামি ডাকি, মামি ডাকিতাছি তুমি গু, তুমি গু, তুমি ঘুমা, তুমি ঘুমা, তুমি ঘুমা, ঘুমা। আসলে ক্লাসিক্যাল স্টাইলে।
চোখে পানি বাইরে।
এরপর যারা ওয়েস্টার্ন এই যে অপেরা শিল্পী যারা ছিল, তারা চেষ্টা করলো যে এটাকে, আসলে এই গানটা তো মেনলি দুঃখের গান, এটা আসলে দুঃখ দিয়ে গাওয়া উচিত, এত ভাবে গাওয়া উচিত না। তো তারা দুঃখ দিয়ে গাওয়ার চেষ্টা করলো, যেটা দাঁড়ালো আর কি শেষ পর্যন্ত।
হ্যাঁ, ব্যান্ডের কি
ব্যান্ডের, আচ্ছা এটা একটা ব্যান্ড ভার্সন ছিল, এটা হচ্ছে এরপর ফুয়াদ যখন গানটা পেলো আর কি, ফুয়াদ চেষ্টা করলো তার স্টাইলে গাওয়ার। Okay, this is a Paki production. You are hearing Shua Chan Paki. So beat it. Shua.
পাখি চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি ইয়ো পাখি মামরা কিতাসে তুমি ঘুমাইছো নাকি নাকি? পা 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 চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি ইয়ো পাখি ইয়ো পাখি পা পা। So this is a Pakhi production. This is not যেন তেন পাখি. This is a Shua Chan পাখি।
জোস হয়েছে।
এই যে এসে একটা গান ছিল হাবিবের, দিন গেল তোমারও পথ চাহিয়া। গানটা নর্মালি এরকম, দিন গেল তোমারও পথ চাহিয়া, মন পড়ে সখী গো কার লাগিয়া, সহে না যাত না তোমারও আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে ওহো। তো এই গানটাকে হাবিব সৌদি আরবে পাঠালেন, এবং যখন গানটা সৌদি আরব থেকে ফিরে এলো তো একটু অ্যারাবিয়ান রিমিক্স অবস্থায় আসলো। তো এই অ্যারাবিয়ান রিমিক্সটা এরকম ছিল। দিন গলু তোমার ফাতাসাহিয়া, মন ফুরি সাকিগু খার লাগিয়া, সহিনা যাতানা তোমারু আসাই বাসিয়া, মানে না কিছুতে মন আমার যাইজি কদিয়া, পুরি আমি আগুনি দিন গলু তোমার ফাতাসাহিয়া।